থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরাই আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। ক্ষমতার দাপট যারা দেখিয়েছিল, কেউ দুনিয়াতে টিকে থাকেনি। এখান থেকে কিছুদিন আগেও যারা স্বপ্ন দেখেছিল 40 বছর বাংলাদেশের ক্ষমতায় থাকবে, আল্লাহ তাআলা চূড়ান্ত ফয়সালাকারী, তাদের জায়গা কি দেশে হয়েছে? আরো আসতে বলি, হয়েছে? আজ যারা ক্ষমতার দম্ভ দেখিয়ে মসজিদ থেকে কোরআনের মাহফিল বন্ধ করছে, আজও যারা ক্ষমতার দম্ভ দেখিয়ে মসজিদের মাইক ক্ষতবিক্ষত করছে, তাদের অবস্থা এইরকম হতে বেশি দিন সময় লাগবে? আমরা সাবধান করছি, আল্লাহর রহমত আসতে দেরি হয়, আল্লাহর গজব আসতে দেরি হয়, আমরা যেন শিখতে পারি। আসুন, তাদের জন্য এই মেসেজ, যারা পরকালকে অন্তরে ধারণ করি, আমাকেও মরতে হবে। পাশেই হসপিটাল, অনেক অসুস্থ মানুষ আছে এখানে, কাছাকাছি কবরস্থান, আপনজন ঘুমিয়ে আছে যেখানে, একদিন আমাদেরও চলে যেতে হবে। আসুন, পরকালের ভয় যেন আল্লাহ তাআলা অন্তরে জাগ্রত করে দেন। বলি আমিন, আরো জোরে বলি আমিন। গেইনটা একটু কমিয়ে, আলিম ভাই, গেইনটা বেশি ঝাঁঝালো হয়ে গেছে, গেইনটা একটু কমিয়ে রাখতে হবে একটা বিট। থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরাই আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না।
না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরাই আইবা না রে। দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি, সবই তোমার মিছে। লিল্লাহে তাকবীর। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি, সবই তোমার মিছে। চোখ বুজিলে একবার তুমি, ওরে মন, চোখ বুজিলে একবার তুমি ফিরাই আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরাই আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। আতর সাদা কাপড় দিয়া জড়াইবে দেহ, হইলে কবর তোমার খবর রাখবে না আর কেহ। আস্তে, ঠিক না জোরে? আতর সাদা কাপড় দিয়া জড়াইবে দেহ, হইলে কবর তোমার খবর রাখবে না আর কেহ। পরাণ পাখি উইড়া গেলে ওরে মন, পরাণ পাখি উইড়া গেলে ফিরাই আইবে না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরাই আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। আরো আস্তে বলি মারহাবা, আরো আস্তে বলি মারহাবা।